আফেক্টফুল লেভেন দাও তো কতটা 10টা কাপো এনেম সবগুলো কত বাবা সবগুলো ফুল 80 টাকা সবগুলো দিয়ে কি করব বিক্রি হয়ে যাবে সবগুলো ফুল কিন্তু এত ফুল দিয়ে আমরা এখন কি করব আরে আমাদের কাছে রেখে দেব এত প্রশ্ন করছো কেন আশি নব্বই টাকার ব্যাপার মাত্র দেখো বাচ্চারা রোদের মধ্যে কষ্ট করে ফুল বিক্রি করছে নিয়ে নাও না আচ্ছা দাও আমার কাছে তো ভান্তি নাই তুমি রেখে দাও পুরোটা লাগবে না ধন্যবাদ ভাইজান আজকে আপনার আমি তাড়াতাড়ি স্কুলে যেতে হবে তুমি স্কুলে পড়ো নাকি হ্যাঁ আজকে তাড়াতাড়ি ফুল বাঁচা শেষ আজকে সবার আগে আমি স্কুলে যাবো আচ্ছা ঠিক আছে যাবো একটা ফুল দাও তো ধন্যবাদ আপনাকে আমাদের নিরাপদে পৌঁছে দেওয়ার জন্য এই ফুলটা আপনার জন্য ফুল পেয়ে কেমন লাগছে মামা খুব ভালো লাগতেছে মামা আচ্ছা মামা যাইতে হলে আসো কি ছিল এটা কোনটা এই যে যা করলা মানুষ এখন তোমাকে পাগল ভাববে আরে না পাগল কেন ভাববে বরং আমি যে তাকে ফুল দিছি সে খুশি হয়েছে গিয়ে সে ফুলটার দিকে তাকেও হয়তো হাসতেছে শোনো একটা মানুষকে কৃতজ্ঞতা জানালে সে যতটা খুশি হয় তা কোটি টাকা না যায় না আর এটা আমি বুঝতে পেরেছি কিভাবে জানো কিভাবে আমি যখন একদিন অফিস শেষ করে বাসা আসছিলাম তো হঠাৎ করে বস আমাকে ডাক দেয় ডাক দিয়ে কি বলে জানো কি সে আমাকে জিজ্ঞেস করে আমি কত বছর ধরে তার অফিসে জব করি আমি তো ভয় পেয়ে গেছিলাম মনে মনে ভাবছিলাম আজকে হয়তো আমার চাকরিটাই শেষ আমি মাথা নিচু করে বললাম স্যার চার থেকে পাঁচ বছর হবে তখন স্যার হঠাৎ করে আমাকে কি বলে জানো ধন্যবাদ আমি তো অবাক হয়ে গেলাম আমি জিজ্ঞেস করলাম কেন স্যার এমন না যে আমি অফিসের জন্য অনেক কিছু করে ফেলেছি সে আমাকে বললো প্রাউড অফ ইউ আমি তো ভেবেছিলাম স্যার তোল্টাপটা কিছু খেয়েছে কিন্তু না সে একদম নর্মাল ছিল স্যার আমাকে বললো এই যে পাঁচটা বছর ধরে আমাদের কোম্পানির জন্য এত ইফোর্ট দিয়েছেন এর জন্য ধন্যবাদ তারপর বস আমাকে একটা চকলেট দেয় আমি অবাকেই বললাম এটা কেন স্যার তারপর সে আমাকে বলল এটা তোমার উপহার সে আমাকে আরো বলে আমার কোম্পানির সফলতার পেছনে তোমার হাত আছে মানে সে এটা বিশ্বাস করে তার এই সফলতার পেছনে আমি আছি আমি বাসায় ফেরার সময় সেই চকলেটটা দেখতে দেখতে আসছিলাম তখন আমি বুঝতে পারি মানুষকে সবসময় টাকাতে খুশি করা যায় না ছোট ছোট প্রশংসার কিছু উপহার মানুষকে অনেক খুশি করতে পারে এই যে দেখো আমি রিক্সাওয়ালাকে থ্যাংক ইউ বললাম সে এখন ভাবছে আমি তার প্রতি কৃতজ্ঞ একটা মানুষের এটাই চাই আমি তো শুধু এটাই বুঝি কে কি ভাবে আমি জানি না বাচ্চারা রোদেপুরে ফুল বিক্রি করছিল আমি তো সবগুলো ফুল কিনে নিলাম সে খুশি হলো বাসাও চলে গেল এটা আমার কাছে অনেক শান্তির কিন্তু এতগুলো ফুল দিয়ে আমরা এখন কি করব আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা আমাদের জন্য কষ্ট করে এই যেমন আমাদের কাজের বুয়া যে ময়লা নিয়ে যায় আর অনেকে আছে যারা আমাদের জন্য কাজ করে তাদের সবাইকে একটা করে ফুল দেবো এখন একটা কাজ করো আমাকে একটা ফুল দাও এটা তোমার জন্য থ্যাংক ইউ তোমার থেকে ভালো আমি কখনো পেতাম না ধন্যবাদ তোমাকে আমাকে তো যত্ন করার জন্য আমার খেয়াল রাখার জন্য ভালো লাগছে না এটি যে একটা মানুষের এটা তোমার জন্য থ্যাংক ইউ তোমাকে তোমার মতো স্বামী পেয়ে আমি অনেক ভাগ্যবতী